আজকে যে শিক্ষামূলক ভ্রমণ নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
শিক্ষামূলক ভ্রমণ পিএমসি হায়ার সেকেন্ডারি স্কুলে। হাইলাকান্দিতে যে এগারোটা স্কুল আছে, এর মধ্যে নিমাইচাঁদপুর এবং প্রেমলোচন পিএমসি প্রেমলোচন হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষামূলক ভ্রমণ আজকে। তো ওরা বিভিন্ন জায়গায় যাবে, বিশেষ করে আইটিআই কাটলিছড়া, হয়তো কৃষি বিজ্ঞান কেন্দ্র সরসপুর গেলে নতুন নতুন জিনিস দেখবে, তাদের ব্রেনের ডেভেলপড হবে, তারা ভবিষ্যতে আরও কিছু দেখতে পারবে এবং এটা উৎসাহ জন্মাবে তাদের মনের মধ্যে, সেই উৎসাহে হয়তো ভবিষ্যতে তারা কাজে আসবে।
সরকারের পক্ষ থেকে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রী শিক্ষামূলক ভ্রমণে বেরিয়েছে এবং কিছু স্টুডেন্ট এখন বেরোচ্ছে। আমাদের Premlochan higher secondary school, P M Shri Premlochan higher secondary school মোহনপুরের ছাত্রছাত্রীও প্রায় ষষট্টি জন, সিক্সটি সিক্স নাম্বার ওরাও যাচ্ছে। খুব সম্ভবত কাটলিছড়া আইটিআইতে ওরা শিক্ষামূলক ভ্রমণে যাবে এবং শিক্ষামূলক বিভিন্ন তথ্য সংগ্রহ করে তারা তাদের জ্ঞানকে সমৃদ্ধ করবে। তাই আমি অসম সরকারকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।